দু হাজার চব্বিশ সনের আগস্ট মাসের পাঁচ তারিখে হেলিকপ্টারে করে গণভবন থেকে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ইন্ডিয়া চলে গেছেন। এখন এই যাত্রাপথ নিয়ে নানা রকম কথা রয়েছে। তো তিনি যে হেলিকপ্টারে করে গেলেন, তো সেই একই হেলিকপ্টারে করে গিয়ে তিনি সীমান্ত পাড়ি দিয়ে ভারতে গিয়েছেন, নাকি সেই হেলিকপ্টারটি প্রথমে আমাদের যে সামরিক বেজ রয়েছে সেখানে গিয়েছে এবং সেখান থেকে কোনো সামরিক পরিবহন করে বা বিমানে করে তিনি ভারতের কোনো বিমানবন্দরে গিয়েছেন বা সামরিক ঘাঁটিতে গিয়েছেন এবং সেখান থেকে আবার আরেকটি ভারতীয় সামরিক বিমান ঘাঁটিতে মানে তিনি পৌঁছেছেন ভারতীয় বিমান বাহিনীর বা এয়ারফোর্সের কোনো এয়ারক্রাফটে করে। তারপর তাকে ভারতীয় যে অজিত দোভাল, তার নেতৃত্বাধীন যে সিকিউরিটি টিম রয়েছে তারা তাকে গ্রহণ করেছে এবং তাদের যে সর্বোচ্চ নিরাপত্তা, জেড ক্যাটাগরির যে নিরাপত্তা, সে নিরাপত্তায় তাকে অজ্ঞাত স্থানে রাখা হয়েছে। তো এই যে পুরো বিষয়গুলো নিয়ে আমরা যা কিছু বললাম, এর কোনোটি সম্পর্কে আমরা আসলে এখনো পর্যন্ত স্পষ্টভাবে জানি না। আমরা শুধুমাত্র হেলিকপ্টারে করে শেখ হাসিনাকে চলে যেতে দেখেছি বা তাকে হেলিকপ্টারে উঠতে দেখেছি ওই পর্যন্ত। তারপর তার চলে যাওয়ার পর গণভবনের দরজা খুলে যায় বা ভেঙে ফেলা হয়। তারপর গণভবনের যে ওয়াল, এটা ভেঙে হাজার হাজার মানুষ গণভবনের মধ্যে ঢুকে যায়। আধুনিক পৃথিবীর ইতিহাসে বাংলাদেশে যে আওয়ামী লীগ সরকারের পতন, এটা নানা কারণে একটি বিস্ময় হয়ে থাকবে। এ কারণ হলো চার তারিখ পর্যন্ত, ইভেন পাঁচ তারিখ দুপুর বারোটা পর্যন্ত বলতে গেলে সবকিছুই সরকারের নিয়ন্ত্রণে ছিল। রাস্তাঘাটে বিক্ষোভ হচ্ছিল, কারফিউ চলছিল, কিন্তু এরপর হঠাৎ করে কি হলো? ক্যান্টনমেন্টে একটা বৈঠক হলো এবং সেই বৈঠকে সেনাপ্রধান যাদের সঙ্গে বৈঠকরত ছিলেন সেখান থেকে তিনি জানতে পারলেন যে শেখ হাসিনা চলে গেছেন। এবং ওখানে যারা উপস্থিত ছিলেন তারা যেটা বলার চেষ্টা করেছেন যে সেনাপ্রধান তার অভিব্যক্তি দেখে মনে হলো যে শেখ হাসিনা যে চলে গেছেন এটা তিনি জানতেন না বা তিনি বুঝতে পারেননি। এবং এই যে সেনাপ্রধানের এই বক্তব্য বা এই ঘটনাকে কেন্দ্র করে আওয়ামী লীগের যারা লোকজন রয়েছেন তারা খিস্তি খেউল করে সেনাপ্রধানের চোদ্দ গোষ্ঠী উদ্ধার করছেন দেশের বাইরে বিভিন্ন ইউটিউব চ্যানেলে এবং সামাজিক মাধ্যমে তাকে যাচ্ছে তাই বলে গালাগাল করছেন। অন্যদিকে একটি গোপন সূত্র, যেটি রাষ্ট্রপতির বরাতে গোপন সূত্রটি বলেছে যে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি আফসোস করে বলেছেন যে তাকে একটু জানিয়েও গেল না, কথা ছিল তার সঙ্গে দেখা করা হবে, তো তার সঙ্গে দেখা করা হয়নি বা সম্ভব হয়নি, কিন্তু তাকে টেলিফোনে জানানো হয়নি বলে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু তিনি তার নিকটজনদের নিকট অভিযোগ করেছেন, অভিমান করেছেন এবং আফসোস করেছেন। আওয়ামী লীগ এবং রাষ্ট্রপতির ঘনিষ্ঠ যে সূত্র, সেই সূত্রগুলো নিশ্চিত করেছে যে শেখ হাসিনার চলে যাওয়ার কয়েক মাস আগের থেকেই জনাব শাহাবুদ্দিন চুপ্পু এবং আওয়ামী লীগের যে সম্পর্ক, এটি একেবারে তলানিতে পৌঁছে গিয়েছিল। কারণ কি আমরা সেটা জানি না, বাট অনুমান করা হয় তিনি যে সূত্রে এসেছিলেন, ধরে নেওয়া হয় এস আলমের সাথে সম্পর্কের কারণে তিনি রাষ্ট্রপতি হয়েছিলেন। তারপর এস আলমের সাথে শেখ রেহানার চমৎকার একটি সম্পর্ক ছিল এবং সেই ইনফ্লুয়েন্সে তিনি রাষ্ট্রপতি হয়েছিলেন। আর থার্ডলি হলো যে শেখ রেহানা এবং শেখ হাসিনা, এই দুজনের মধ্যে একটা কোল্ড ওয়ার ছিল। আমরা তাদেরকে দেখেছি খুব ঘনিষ্ঠ হতে, একসাথে বরফের মধ্যে বা বরফের দেশে গিয়ে খুনসুটি করতে। আবার তাদের সেই দুই বোনকে সঙ্গে রেখে জোনায়েদ আহমেদ পলক ছবি তুলেছেন, সেই দৃশ্যগুলো আমরা দেখেছি। কিন্তু এখন অবস্থা দৃষ্টি যদি আপনি রাজনীতির সমীকরণ ধরেন, সেই সমীকরণে মনে হবে যে এই দুজনের মধ্যে কার্যত সুসম্পর্ক ছিল না। এমনকি শেখ পরিবারের মধ্যে যে বন্ধনের কথা আমরা দেখেছি বা শুনেছি, সেটিও ছিল না। পরশের সঙ্গে, তাপসের সঙ্গে, শেখ সেলিম সাহেবের সঙ্গে, শেখ হেলাল সাহেবের সঙ্গে, তারপর অন্যান্য যারা শেখ আছেন তাদের কারোর সঙ্গে শেখ হাসিনার ব্যক্তিগত সম্পর্ক বা জয় পুতুলের সম্পর্ক এটা যে খুব আন্তরিক পর্যায়ে ছিল না, এটা আমরা এখন বুঝতে পারছি। আজকে যে প্রসঙ্গটি নিয়ে আলোচনা করব সেটা হলো যে শেখ হাসিনা চলে গেলেন, তো তিনি যদি চলে না যেতেন, তিনি যদি চলে না যেতেন বা যেতে না পারতেন তাহলে কি হতো? সেটা হলো জনতা যেভাবে গণভবনে ঢুকে পড়েছিল তাতে তিনি জনতার হাতে নিহত হতেন এবং খুব নিকৃষ্টভাবে তাকে পিটিয়ে পিটিয়ে মারা হতো। এবং মানুষের যে ক্রোধ এখন কোন পর্যায়ে, এটা আপনারা দেখতে পেরেছেন যে বগুড়ার একটি পেট্রোল পাম্পে একজনকে হাতুড়ি দিয়ে যে পিটানো হলো, ও দৃশ্য দেখা যায় না।
কিংবা নুরা পাগলাকে যেভাবে পেটানো হয়েছে, কিংবা নুরুল হক নুরুকে যেভাবে পেটানো হয়েছে, এসব ঘটনা দেখে বোঝা যায় যে মানুষ দীর্ঘদিন ধরে তাদের যে পুঞ্জীভূত রাগ এবং ক্রোধ এবং ক্ষোভ এমনভাবে হৃদয়ের মধ্যে লালন করছে, যে যেখানে পারছে সুযোগ পাচ্ছে অমনি তার সকল হিংসা, ক্রোধ এগুলো সব সে উগড়ে দিচ্ছে প্রতিপক্ষের উপর। তো সেই দিক থেকে যদি আপনি ধরেন শেখ হাসিনার প্রতি যে মানুষের রাগ ছিল কিংবা ক্রোধ ছিল বা ক্ষোভ ছিল, সেই ক্ষোভ যদি প্রকাশ পেত এবং তিনি যদি হেলিকপ্টারে ওঠার সুযোগ না পেতেন, তাহলে একটা নতুন ইতিহাস তৈরি হতো। এবং আমি কখনো এরকম কোনো ইতিহাস পড়িনি যেখানে রাজা, রাষ্ট্রপ্রধান, সরকার প্রধান তিনি সম্মিলিত জনতার হাতে ধরা পড়েছেন এবং গণপিটুনিতে তিনি মারা গিয়েছেন। কিন্তু বাংলাদেশে সেই জিনিসটি হতো। তো সেরকম যদি একটা ঘটনা হতো তাহলে কেমন পরিস্থিতি তৈরি হতো সেটার একটা ব্যাখ্যা এবি পার্টি। আপনারা জানেন যে এবি পার্টির একজন নেতা আছেন ব্যারিস্টার ফুয়াদ। তিনি সম্পর্কে আমার ভাই, মানে আমার ডিপার্টমেন্টের সতীর্থ ছোট ভাই, শুধু ছোট ভাই না, অনেক অনেক ছোট, আমার স্নেহধন্য ছোট ভাই। ইদানিং তিনি বেশ আলোচিত তার বিপ্লবী কথাবার্তার জন্যে, স্ট্রেট ফরওয়ার্ড কথাবার্তার জন্য, এবং তিনি যেভাবে কথাবার্তা বলেন তার শরীর, চোখ, মুখমণ্ডল, আঙ্গুল, এমনকি তার যে ভ্রু, কপাল একসঙ্গে নৃত্য করে তার বক্তব্যের সঙ্গে। তিনি যখন হাসেন, খুব অল্প ছবি দেখেছি তার হাসার, কিন্তু তিনি যখন রাগ হন, তিনি যখন কথা বলেন, সেই কথার সঙ্গে তার পুরো শরীর, মানে সেই কবি নজরুলের বক্তব্যের মতো, আর সৃষ্টি সুখের উল্লাসে। তো সৃষ্টি সুখের উল্লাসে কবি নজরুলের সারা দেহ যেভাবে কম্পন তৈরি করে, একইভাবে ব্যারিস্টার ফুয়াদও রাজপথে বক্তব্য বলেন, টেলিভিশনে বলেন, সবার সমিতি সেমিনারে বলেন, তার সেই বক্তব্যের সঙ্গে তার সকল অভিব্যক্তি, তার কণ্ঠস্বর সব কিছু একত্র হয়ে একটা ভাবাবেগ তৈরি করে, একটা আবেশ তৈরি করে, যার কারণে তিনি আলোচিত এবং যার তার যারা প্রতিপক্ষ তাদের নিকট তিনি যথেষ্ট সমালোচিত, আর তাকে যারা ভালোবাসেন তাদের নিকট তিনি একেবারে রীতিমতো হিরো, মানে শুধু হিরো বললে হবে না, হিরো অব the hero. তো তিনি সাম্প্রতিক সময়ে যে বক্তব্যটি দিয়েছেন, আমি এটি নিয়ে সংক্ষেপে আলোচনা করবো, কারো পক্ষে বলবো না, বিপক্ষে বলবো না। তিনি যেটি বলেছেন যে আমাদের দেশে যখন হত্যার ঘটনা ঘটে, মানে কেউ যদি প্রতিপক্ষের আঘাতে নিহত হন, অমনি তার প্রতি সকল মানুষের আবেগ চলে আসে, বাঁধ ভাঙা জোয়ার চলে আসে এবং তার জীবনের সকল অপরাধ, সকল সমালোচনা মুহূর্তের মধ্যে মানুষজন ক্ষমা করে দেয়। অতীতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের হত্যাকাণ্ডকে তিনি উল্লেখ করে বলেছেন যে তার জীবনে অনেক নেতিবাচক বিষয় ছিল, তিনি যদি জীবিত থাকতেন হয়তো সেই বিষয়গুলো নিয়ে আলোচনা হতো, কিন্তু তার নির্মম হত্যাকাণ্ডের পর তিনি শ্রদ্ধা, ভালোবাসা এবং আবেগের যে জায়গাটিতে পৌঁছে গিয়েছেন, এটি যে এমন হবে এটা কর্নেল তাহের বুঝতে পেরেছিলেন। ফলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যখন দাফন করা হয়েছিল তখন নাকি তিনি বলেছিলেন, সত্য মিথ্যা জানি না, এরকমই কিন্তু বহুলভাবে মানে প্রচলিত যে কর্নেল তাহের বলেছিলেন যে বঙ্গবন্ধু মানে শেখ মুজিবের লাশ বঙ্গোপসাগরে ফেলে দিলেই ভালো হতো। এর কারণ হলো তার লাশ যেভাবে দাফন করা হয়েছে এটা নিয়ে আবেগ তৈরি হবে, ভাবাবেগ তৈরি হবে এবং আগামী দিনের মানুষ তাকে শ্রদ্ধা করবে। তো একই অবস্থা কিন্তু প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবের ক্ষেত্রে। তো তিনি যে নির্মমভাবে শহীদ হয়েছেন, এটাকে কেন্দ্র করে সারা বাংলাদেশের মানুষ যেভাবে আবেগতাড়িত হয়েছে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের উপর এবং তার পরিবারের উপর, সেই আবেগ তার জানাজাতে যে লোক হয়েছে এবং তার কবরকে কেন্দ্র করে বিএনপির যারা লোকজন রয়েছেন তাদের যে ভাবাবেগ, এটি কল্পনা করা যায় না। তো সেই দিক থেকে ব্যারিস্টার ফুয়াদ বলেছেন যে শেখ হাসিনা যে জীবিত আছেন, এই জীবিত থাকার চেয়ে তিনি যদি গণভবনে গণপিটুনিতে মারা যেতেন তাহলে তাকে কেন্দ্র করেও একটা ভাবাবেগ তৈরি হতো। দুই নম্বর হলো যে এই ঘটনা যদি ঘটতো তাহলে আজ আওয়ামী লীগের লোকদেরকে পালাতে হতো না। তারা সেই শেখ হাসিনার যে হত্যাকাণ্ডের পর বা নির্মম মৃত্যুর পর, গণপিটুনিতে মৃত্যুর পর তারা এই শোককে শক্তিতে রূপান্তরিত করে এই বাংলাদেশে তারা টিকে থাকতে পারত। এবং তারা যদি টিকে থাকতে পারত, টিকে থাকতে পারতো মানে কি হান্ড্রেড পার্সেন্ট পারত, এবং তাদের যে শক্তি থাকতো সেই শক্তির সামনে প্রতিপক্ষ দাঁড়াতে সাহস পেত না। এতে করে আওয়ামী লীগের যে রাজনীতি এটি পুনরুজ্জীবিত করার দরকার ছিল না, সেই রাজনীতি চলমান থাকতো। এই কথাটা তিনি তার মতো করে বলেছেন, আমি নরম ভাষায় বললাম, তিনি শক্ত ভাষায় বলেছেন। এই হলো বক্তব্য। এখন এরকম ঘটনা কি ঘটতে পারত?
বা এরকম ঘটনা কি ঘটা উচিত ছিল, বা এই যে আমরা যে কথাগুলো বলছি সেই কথার মাধ্যমে আগামী দিনে আমরা আমাদের যারা রাজনৈতিক নেতৃত্ব তাদেরকে গণপিটুনিতে মেরে ফেলার জন্য আমরা কি প্রভোগ করছি, এই প্রশ্নগুলো আমার বারবার আসছে, মনের মধ্যে আসছে। এর কারণ হলো যে কোনো মন্দ জিনিস বা মন্দ উদাহরণ যদি একবার তৈরি হয়ে যায় ওটা বন্ধ হয় না। আমাদের দেশে আমরা দুই দুজন রাষ্ট্রপ্রধানকে মেরে ফেলেছি। আমরা এ যাবৎকালে তিনটি সরকারকে, শক্তিশালী তিনটি সরকারকে উচ্ছেদ করেছি। সেই এরশাদ সাহেবের সরকারকে, বেগম জিয়ার সরকারকে, শেখ হাসিনার সরকারকে, এবং অবিস্মরণীয় ত্যাগ এবং তিতিক্ষা, সংগ্রাম এবং লড়াইয়ের মধ্য দিয়ে আমরা সেই তাদেরকে উচ্ছেদ করেছি। এটা চারটিখানি বিষয় নয়। আমাদেরকে ভীরু এবং কাপুরুষ বলে যতই গালি দেওয়া হোক না কেন, আমরা যে মুক্তিযুদ্ধটি করেছি মানব জাতির ইতিহাসে গত হাজার বছরে এরকম স্বাধীনতার জন্য বিদেশি শক্তির সাথে লড়াই করে স্বাধীনতা অর্জন করেছে অল্প কয়েকটি জাতি, যেমন আমেরিকা এবং বাংলাদেশ, যারা এভাবে সরাসরি মুক্তিযুদ্ধ করে লড়াই সংগ্রাম করে আজকের এই পর্যায়ে এসেছে। অন্য অনেক দেশে যুদ্ধ হয়েছে, বিপ্লব হয়েছে, কিন্তু সেটা তাদের নিজেদের অভ্যন্তরীণ শক্তির সাথে। ভারতকে স্বাধীনতা দেওয়া হয়েছে, পাকিস্তানকে স্বাধীনতা দেওয়া হয়েছে, এটা ব্রিটিশ সরকার ইচ্ছা করে দিয়েছে, কিন্তু বাঙালি সেটা নয়। বাঙালি হঠাৎ করে ভূমিকম্পের মতো কম্পন তৈরি করে, হঠাৎ করে রাগ হয়ে যায় এবং হঠাৎ করে অবিস্মরণীয় এমন সব ঘটনা ঘটিয়ে ফেলে, যেটা পাকিস্তান জমানাতেও অনেকগুলো ঘটনা ঘটেছে। সেই বায়ান্নর ভাষা আন্দোলন থেকে শুরু করে আরো অনেকগুলো ঊনসত্তরের গণ অভ্যুত্থান, যেটা পাকিস্তানের জনগণ কল্পনা করতে পারেনি। তো তারা বারবার শুধু বলেছে, এ কি যে বাঙালি সারাক্ষণ স্যালুট করে, হাত পা টিপতে চায়, তেলবাজি করে, যাদেরকে আমরা ভীত সন্ত্রস্ত হিসেবে জানি, সেই বাঙালি হঠাৎ করে কি ঘটালো, ঊনসত্তরের গণ অভ্যুত্থান ঘটালো, মুক্তিযুদ্ধ ঘটালো। এবং পাকিস্তানি বাহিনীর যত মানে ট্র্যাডিশন রয়েছে, ঐতিহ্য রয়েছে, নাকুচো স্বভাব রয়েছে, ঢাকার রেসকোর্স ময়দানে তাদের যে নব্বই হাজার সৈন্যের যে পরাজয় এবং আত্মসমর্পণ, এটা তারা কিয়ামত পর্যন্ত কোনোদিন ভুলতে পারবে না। এটাই বাঙালির কারণে হয়েছে। তো সেই বাঙালি শেখ হাসিনাকে বাংলাদেশ থেকে তাড়িয়ে দিয়েছেন বা তিনি ভয়ে চলে গেছেন। কিন্তু ব্যারিস্টার ফুয়াদ যে কথা বলার চেষ্টা করছেন সেটা হলো, শেখ হাসিনা যদি গণপিটুনিতে মারা যেতেন তাহলে অনেক উপকার হতো। তো এটা তো অতীতকাল, অতীতকাল কোনো কথা কিন্তু ইথারে হারিয়ে যায় না, এটা থেকে যায়। মানুষের মধ্যে আপনি যে কোনো একটা চিন্তা ঢুকিয়ে দেন, সে চিন্তা কিন্তু একশো বছর, দুশো বছর, কখনো কখনো পাঁচশো বছর পরে, হাজার বছর পরে সেই চিন্তার বিস্ফোরণ ঘটে।
তো কাজে এই যে আমরা যা কিছু বলছি, আমাদের এই বক্তব্যের দ্বারা অনেকে অনেক মানুষ অনুপ্রাণিত হয়। তো ব্যারিস্টার ফুয়াদ যে লোভ দেখালেন, ব্যারিস্টার ফুয়াদ যে পথ দেখালেন কিংবা যে প্রলোভন দেখালেন, জনগণের নিকট যে উদাত্ত আহ্বান জানালেন এবং একটি গণপিটুনির ফলে একটি সরকার প্রধানের মৃত্যু, এই যে একটা পরিণতি এবং একটা যোগফল তিনি তৈরি করলেন, এটা আগামীর বাংলাদেশে কোনো দুর্ভাগা সরকার প্রধানের।